প্রত্যন্ত গ্রাম হলেও নদীয়া জেলার বিভিন্ন চার্চের পাশাপাশি আজ প্রভু যীশুখ্রীষ্টের জন্মদিন পালন নদীয়ার চাদরা চার্চে। আজ 25শে ডিসেম্বর প্রভু যীশুখ্রীষ্টের জন্মদিবস। সেই উপলক্ষে বিশ্বের বিভিন্ন জায়গায় চলছে প্রার্থনা এবং জন্মদিবস পালন অনুষ্ঠান। সেই রকমই নদীয়ার বিভিন্ন চার্চের পাশাপাশি নদীয়ার চাদরা চার্চেও মহাসমারোহে অনুষ্ঠিত হচ্ছে প্রভু যিশুর জন্মবার্ষিকী পালন। সকাল থেকেই বহু মানুষের ঢল নামছে চার্চে। কাছে 8 থেকে 80 সকলেই প্রভু যিশুর জন্মদিবসে আনন্দে মুখর হয়ে উঠেছে। প্রায় 200 পরিবার রয়েছে নদীয়ার চাদরা এলাকায়। সেইখানেই বহু পুরনো চার্চ রয়েছে। বিগত দিনে পুরনো চার্চ থাকলেও 2001 সালে পুরনো চার্চ ভেঙে নতুন চার্চ তৈরি করে এলাকাবাসীরা। তবে এই কৃষ্ণনগর চার্চের শাখা হিসেবে বর্তমানে পরিচালিত হয়ে থাকে চাদরা চার্চ। খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষেরা জানাচ্ছেন, যদিও 25শে ডিসেম্বর প্রভু যিশুর জন্মদিবস আমরা পালন করি, তবে মূল অনুষ্ঠান হয় 24শে ডিসেম্বর রাত্রে। প্রার্থনার মধ্যে দিয়ে শুরু হয় প্রভু যিশুর আহ্বান, যেখানে সেই প্রার্থনা অনুষ্ঠান দেখতে 20,000-এরও বেশি মানুষের সমাগম হয়েছিল। তবে এত মানুষ এই অনুষ্ঠানকে ঘিরে চার্চে আসেন, সেই কারণে বিশেষ সময় নির্ধারিত করে দেওয়া হয় দর্শনার্থীদের জন্য প্রভু যিশুকে দেখবার। তবে স্থানীয় প্রশাসনও যথেষ্ট সহযোগিতা করে এই অনুষ্ঠানকে ঘিরে। যদিও চার্চের পাশে বসে মেলা এবং বাচ্চাদের জন্য চার্চের পক্ষ থেকে করা হয় বিশেষ অনুষ্ঠান। তবে কোনো রকম সরকারি সাহায্য ছাড়াই চাদরা চার্চ পরিচালিত হচ্ছে এবং তারা চাইছেন চার্চে সাধারণ মানুষ আসুক এবং এই উৎসবে মেতে উঠুক। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, Star News Bangla.
শান্তিপুরে একমাত্র শাড়িঘর কুণ্ডু শাড়ি হাউস। আমাদের এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সমস্ত রকমের শাড়ি, যেমন তাঁত, হ্যান্ডলুম, জামদানি, সুতির ছাপা, সিল্ক, বেনারসি সহ পাঞ্জাবি ও নাইটি। একটা কথা মনে রাখবেন, বিয়ের শাড়ি থেকে ধুতি সমস্ত আইটেম থাকছে এবং বিয়ের কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা hospital road, Ramkanai Goswami street, Shantipur, Nadia. যোগাযোগ নাম্বার 8535888979 অথবা 7908967951।
প্রত্যেক বছরই তো আপনাদের এই আজকে এই যে বিশেষ অনুষ্ঠানকে কেন্দ্র করে কিন্তু পুরো চার্চ কিন্তু সেজে ওঠে। কীভাবে সাজান আপনারা এবং কতটা আনন্দ উৎসব পালন করে এই দিনটাকে আপনারা?
সবার আগে সকলকে মেরি ক্রিসমাস। এই যে 24 তারিখ, 24শে ডিসেম্বরকে নিয়ে আমাদের যে মাতামাতি, এটার আমাদের কি বলবো তোমাকে বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। ভেতর থেকে কত অপেক্ষার পর, সকলে হয়তো জানা নেই, এই 24 তারিখটা হচ্ছে আমাদের মেন। 24 তারিখ রাতটা, 24 তারিখ রাতটা হচ্ছে আমাদের মেন, যেদিনকে যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করেছে সেই দিনটাই আমরা পালন করি।
কিন্তু এই দিনটা হয়ে যায় 25 তারিখ। তো যা হওয়ার আমাদের গত রাত্রে হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে ডেকোরেশন তোমরা দেখছো, আর তোমরা একটু হয়ে গেছো লেট, কাল রাত্রে আসলে তোমরা হয়তো দেখতে পেতে এখানে ভিড় কেমন ছিল। মোটামুটি না হলেও 20,000-এর মতো লোক ছিল এখানে। পাশে মেলা লেগেছে, চারটে পাঁচটা ক্লাবের এখানে পুজো মানে আমাদের যেটা হয় গোশালা, যেখানে যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করেছে তার একটা প্রতিকৃতি বাইরে তৈরি করেছে। আর এই কী বলবো তোমাকে, তোমরা তো বুঝতেই পারছো। ঠিক আছে, মেলা আমাদের এখানে বসে প্রত্যেকবারের মতো এবছর বসেছে, কিন্তু এবছর আরও বেশি।
মেলা বসে?
পাশেই হসপিটাল।
এই যে
এই চার্চটা, এই যে নতুন বিল্ডিং, এই নতুন বিল্ডিংটা হচ্ছে 2001 সালে। এর আগে আমাদের এখানে একটা পুরোনো চার্চ ছিল সেটাকে, বাট এখানেও না হলেও 50-60 বছরের ওপরে আমাদের এই চার্চটা।
এই এই কোন শাখা?
এটা হচ্ছে মুক্তিনগর, কৃষ্ণনগরের পাশে মুক্তিনগর। মুক্তিনগর আমাদের হেড, তার ব্রাঞ্চ আমাদের এখানে এটা।
এলাকায় কিন্তু বিভিন্ন চার্চ রয়েছে, কিন্তু সেখানে কিন্তু মানুষের উদ্দীপনা এবং কিন্তু যে শ্রীকৃষ্ণ দর্শন করতে আসে যীশুখ্রিস্টকে, মানুষের কিন্তু উপচে পড়া ভিড় থাকে। এই চার্চে কতটা ভিড় থাকে?
এই চার্চের এতটাই ভিড় থাকে, তোমাকে কি বলবো, এই জন্য আমরা গেট বন্ধ করতে দিতে বাধ্য হই। এখন আমাদের গেট বন্ধ, বাইরে প্রচুর ভিড়, এবং রাত্রে এতটাই ভিড় যে আমাদের প্রশাসন থেকে এসে সাপোর্ট করে ভিড় কন্ট্রোল করার জন্য। প্রচুর প্রচুর ভিড় হয়।
আর এই
চার্চ থেকে মেনলি আমাদের খ্রিস্টজাগ হয় যীশুখ্রিস্টকে কেন্দ্র করে, আর সেরকম কিছুই হয় না। বাইরে একদিন বাচ্চাদের জন্য প্রোগ্রাম রাখি আমরা, that's it. আর মেলা তো তোমরা দেখছোই।
কত
কেন্দ্র করে মোটামুটি 220 পরিবার আমরা এখানে আছি, 220।
আপনার নাম?
আদিত্য বিশ্বাস।
আপনি চার্চের?
আমি গ্রামেরই, এই পাড়ারই একটা ছেলে, ঠিক আছে, আমরা দায়িত্ব নিয়ে করি।
এই চার্চ আনুমানিক 1945 সালে প্রথম শুরু হয়েছে। প্রথমে শুরু হয়েছিল মাটির চার্চ, এই জায়গা ছেড়ে অন্য জায়গায়। তো 1955 সালে ওই জায়গা ছেড়ে দিয়ে এখানে একটা টিনের শেড দিয়ে গৃহ নির্মাণ করা হয়, হ্যাঁ, ধর্মীয় উপাসনা। তারপরে 1998 সালে নতুন করে আবার এই গির্জাটা শুরু করা হয়।
আর এই যে অনুষ্ঠানটা করেন আপনারা, আপনি তো বহু পুরো
আগেকার অনুষ্ঠানে সব কিছু হচ্ছে প্রধানত অর্থনৈতিক দিক থেকে। আগেকার মানুষরা যেমন অর্থনৈতিক দিক থেকে খুবই দুর্বল ছিল, দিনান্তে একবার হয়তো অন্ন গ্রহণ করতো কি জোগাড় করতো। এখন মোটামুটি মানুষের কর্মসংস্থান একটু বেড়েছে, কিছু অর্থ উপার্জন করতে পারছে। আর সেখান থেকে আমাদের মণ্ডলীর একটা দান আছে, দান চাঁদা সংগ্রহ করে আমরা এই অনুষ্ঠানটা বড় করে করি। তো তখনকার দিনে এত জাঁকজমকপূর্ণ হতো না, ছোট্ট করে অনুষ্ঠান হতো। আমাদের ধর্ম উপাসনার যে মূল রীতি সেটা পালন করা হতো, সেটাই বড় ভূমিকা দেওয়া হতো। এখন বর্তমান যুগের সঙ্গে তাল মিলিয়ে নতুন করে যে পারিপার্শ্বিক বা প্রতিবেশীদের আরও উন্নত মানের ক্রিয়া আমরা দেখে আরও উন্নত উন্নত।
আচ্ছা, এই যে এত মানুষের সমাগম হয় চার্চে, প্রশাসনের কি ভূমিকা থাকে এখানে?
হ্যাঁ। প্রশাসনের ভূমিকা থাকে মুখ্য। আমাদের কিছু কিছু নিয়ম আছে ধর্মীয় উপাসনার কেন্দ্রে, যেমন ধর্মীয় কতগুলো দিক আমরা গুরুত্ব দিই। মন্দির মসজিদ মানে প্রার্থনা করার জায়গা, গির্জা। মানুষকে আমরা সেই ধারণা শেখানোর চেষ্টা করি। আর প্রশাসন আমাদের পাশে থাকলে আমরা ওনাদের সহযোগিতা পাই।
হ্যাঁ, যথেষ্ট সহজ। আচ্ছা দাদা, জিপ পেয়েছে?
না, সরকারের সাহায্য আমরা কোনো সময় পাই না।
তার মানে এখনও আপনাদের উদ্যোগেই করা হয়?
হ্যাঁ, আমাদের নিজেদের কন্ট্রিবিউশন আমরা।
আপনারা কি চাইছেন উদ্যোগ নিক চার্চের ব্যাপারে?
না।
চাইছেন না। আপনার নাম?
আমার নাম স্বপন বিশ্বাস।
আপনি চার্চে
কর্মকর্তা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! শান্তিপুরে এসে গেছে আরবি রাবার স্ট্যাম্প। আমাদের ঠিকানা NS road, Shantipur public লাইব্রেরির সামনে। এখানে যে কোনো ধরনের রাবার স্ট্যাম্প মাত্র 1 ঘন্টায় ডেলিভারি দেওয়া হয়। আমাদের যোগাযোগ নাম্বার 7029354474। আরবি রাবার স্ট্যাম্প, শান্তিপুর, নদিয়া। তবে আর দেরি না করে আজ এখনই যোগাযোগ করুন। এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট, তাঁত কাপড়ের হাট, 86/1, কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট। এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe AC, non AC room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝাঁ চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে 7 দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ নাম্বার 8016014925 অথবা 8637389950।
সর্বস্তরের মানুষের জন্য সুস্বাদু ফাস্টফুড খাবারের বিভিন্ন আইটেম নিয়ে শান্তিপুরে গড়ে উঠেছে চৌধুরী ফাস্টফুড সেন্টার। এখানে পাবেন চাউমিন, এগরোল, পকোড়া, বিরিয়ানি, মোমো, মোগলাই, পোলাও সহ সুস্বাদু চাইনিজ খাবারের আইটেম। বিশেষভাবে মনে রাখবেন, এখানে পাবেন 10 টাকায় পকোড়া, যা আপনার সাধ্যের মধ্যে। আমাদের ঠিকানা অদ্বৈত সড়ক, চৌধুরীপাড়া মোড়, শান্তিপুর, নদিয়া। আমাদের যোগাযোগ নম্বর 9153087660, 8918393323। তবে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের চৌধুরী ফাস্টফুড সেন্টারে। প্রোভাইডার শম্ভুনাথ চৌধুরী।
শান্তিপুরের একমাত্র প্রতিষ্ঠান জোয়ারদার শাড়ি হাউস। একই ছাদের তলায় পেয়ে যাবেন যাবতীয় শাড়ি এবং বিভিন্ন ধরনের রেডিমেড আইটেম। একটা কথা মনে রাখবেন, আমাদের নিজস্ব কারখানায় তৈরি শাড়ি শান্তিপুরের মধ্যে সব থেকে কম দামে দিয়ে থাকি আমরা। আমাদের এখানে বিয়ের কেনাকাটাও হয় এবং মনে রাখবেন, বিয়ের কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। তবে আর দেরি না করে নিজের প্রতিষ্ঠিত ব্যবসা করতে চাইলে আজ এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আমাদের ঠিকানা মিলের মাঠ, শান্তিপুর, নদিয়া। আমাদের যোগাযোগ নাম্বার 8972590716 অথবা 8972590717।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শান্তিপুরে এসে গেছে আরবি রাবার স্ট্যাম্প। আমাদের ঠিকানা NS road, Shantipur public লাইব্রেরির সামনে। এখানে যে কোনো ধরনের রাবার স্ট্যাম্প মাত্র 1 ঘন্টায় ডেলিভারি দেওয়া হয়। আমাদের যোগাযোগ নাম্বার 7029354474। আরবি রাবার স্ট্যাম্প, শান্তিপুর, নদিয়া। তবে আর দেরি না করে আজ এখনই যোগাযোগ করুন।
নমস্কার, মায়া শাড়িতে আপনারা ছাপা শাড়ি সহ ব্লাউজ, নাইটি এবং অনেক রকম শাড়ি, তাঁত শাড়ি, তসর, সব রকম শাড়ির কালেকশন আপনি মায়া শাড়িতে পেয়ে যাবেন। সব কিছু দেখুন মায়া শাড়ি কী কী আছে।
শান্তিপুরে একটাই নাম, মায়া শাড়ি। এই মুহূর্তে মায়া শাড়ি নিয়ে চলে এসেছে বিভিন্ন ধরনের ব্লাউজের আইটেম। তবে আর দেরি না করে ব্যবসা করতে চাইলে আজ এই মুহূর্তে যোগাযোগ করুন। একই ছাদের তলায় পেয়ে যাবেন শান্তিপুরের সমস্ত রকম শাড়ি ও ব্লাউজ। আমাদের যোগাযোগ নাম্বার 9563167630। আমাদের ঠিকানা হরিপুর স্ট্রিট, জয়নিতাই মোড়, Sutragarh, Shantipur, Nadia. Aqua smooth water purifier প্রতিদিন মাত্র 30 টাকা ইএমআই দিয়ে বাড়িতে আনুন। কি ভাবছেন? হ্যাঁ, অবাক হলেও এটাই সত্যি। সাথে থাকছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি না করে অ্যাকোয়া স্মুথ ওয়াটার পিউরিফায়ার কোম্পানির ডিলার হয়ে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করুন। যোগাযোগ 9134648505 এই নাম্বারে। এলাকার নাগরিকদের স্বাস্থ্য রক্ষা ও নিরোগ শরীর গঠনের লক্ষ্যে দীর্ঘদিন ধরেই চালু আছে জেলার মধ্যে অগ্রগণ্য মাল্টিজিম, মাদার ইন্ডিয়া মাল্টিজিম। নাগরিক সুবিধার্থে সুলভ মূল্যে জিম করতে হলে আজই আসুন মাদার ইন্ডিয়া মাল্টিজিমে। অভিজ্ঞ ট্রেনার ও অত্যাধুনিক যন্ত্রাংশের সহযোগে পরিষেবা প্রদান করা হয়। এছাড়াও অসুস্থ মুমূর্ষু রোগীর জন্য আছে সুবিধাজনক বিনিময় মূল্যে 24 ঘন্টা বাতানুকূল অ্যাম্বুলেন্স পরিষেবা। অ্যাম্বুলেন্সে অক্সিজেন থাকার পাশাপাশি রোগীর বাড়িতেও অক্সিজেন সিলিন্ডার পাঠানোর সুবন্দোবস্ত আছে। অ্যাম্বুলেন্সের মোবাইল নাম্বার 7477430456 অথবা 9476355414। আমাদের ঠিকানা Sutragarh mother India club, Lankapara, Sutragarh, Shantipur, Nadia.